নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল জুন 2025 কেমন যেতে পারে সে নিয়ে থাকছে আলোচনা। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে কন্যা। যাদের কন্যা লগ্ন তারাও কিন্তু এটা শুনতে পারেন, তাদের সঙ্গে অনেকাংশে দেখবেন মিল পাচ্ছেন। বুধ প্রভাবিত এই রাশি দ্বিস্বভাবযুক্ত পৃথ্বীতত্ত্বের একটি ঘর। বুধ জুন মাসে তিনটি অবস্থানে থাকবেন, আপনাদের ভাগ্যস্থানে, দশম স্থানে মানে কর্মের জায়গায় এবং একাদশ স্থানে। বুধ প্রভাবিত এই রাশি যেহেতু, সেহেতু বুধের বিচারটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মোটামুটিভাবে বলাই যায় কন্যা রাশির যারা জাতক তারা খুব সৌম্য, সরল প্রকৃতি, সকলকে নিয়ে চলতে পছন্দ করেন এবং তাদের মধ্যে একটা শিশু সুলভ সরলতা থাকে। অনেক সময় কেন এরা ফুল গাছ পুঁততে, ফল গাছ রোপণ করতে, একটু গার্ডেনিং এইগুলো বা তাদেরকে একটু মেনটেন করা, এগুলো করতে কিন্তু কন্যা খুব পছন্দ করেন। একটা কথা বলা হয়নি, যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যারা রবিবার অনলাইন দেখাতে চাইছেন তাদের বলবো আগাম একটু বুকিং কিন্তু নিয়ে নেবেন। এবার চলে আসবো মূল আলোচনায়। দেখুন, কন্যা সেই রাশির উপরে কিন্তু দীর্ঘদিন ধরে প্রায় 1.5 বছর কেতু অবস্থান করছিলেন এবং সমসপ্তমে ছিলেন রাহু। ফলত কন্যার মধ্যে কোনো সময় একটা ডিপ্রেশন, শারীরিক নানা রকম অসুস্থতা, দাম্পত্য জীবনের ক্ষেত্রে নানা রকম অশুভ ঘটনা বলুন বা আন্ডারস্ট্যান্ডিংয়ের কোনো গণ্ডগোল বলুন, এটা কিন্তু হচ্ছিল। মানে কন্যা রাশির ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্র অনেকেরই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই একটু নড়বড়ে হয়ে গিয়েছিল। সমস্যায় ছিলেন যারা কন্যার ব্যবসায়ী তাঁরাও। সার্বিকভাবে পরিবর্তনের এই মাস জুনে কন্যার জীবনেও কিন্তু পরিবর্তন আসবে।
ইতিমধ্যে আপনারা জানেন চারটি মেজর প্ল্যানেটের স্থান বদল হয়েছে। কেতু আপনাদের রাশি থেকে দ্বাদশে সরে গেছেন, কেতু মুক্ত হয়েছে আপনাদের রাশি। রাহু দৃষ্টি থেকে বেরিয়ে গেছে কন্যা। রাহুর অবস্থান আপনাদের সমসপ্তমে, দেবগুরু বৃহস্পতি নবম থেকে দশমে এবং শনিদেব ষষ্ঠ থেকে সপ্তমে ঘরে প্রবেশ করেছেন। সার্বিক বিচারে দেখা যাচ্ছে কন্যা যে সমস্ত ক্ষেত্র নিয়ে ভুগছিলেন, শারীরিক থেকেও বেশি ক্ষেত্রে মানসিক ক্ষেত্রের উন্নতি হবে। মন মানসিকতায় দেখবেন ধীরে ধীরে আবার শান্তি ফিরছে। কন্যার এই মাসে হেলথের দিকে একটু নজর দিতে হবে। হেলথের দিকে কোন দিকে? পায়ের দিকে কোনো রকম চোট আঘাত, দুর্ঘটনার, এটা থেকে যেমন একটু সতর্ক থাকতে হবে। কোনো দাহ্য বস্তু, ধারালো বস্তু, তার আঘাত থেকেও যেমন সাবধান থাকতে হবে, তেমন পেটের ঝামেলা থেকেও কিন্তু সাবধান থাকার প্রয়োজন থাকছে। এছাড়া মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা কার্যত নেই। তবে যারা কোনো রকম অপারেশন করতে চাইছিলেন, ডেটটা পেন্ডিং হয়েছিল, তারা এই সময় সেগুলো করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা সুস্থতার দিকে যাবেন। কন্যার মায়ের স্বাস্থ্য মোটামুটি সুস্থ থাকবে আশা করছি, কারণ কন্যার স্বর্গ বলুন, কন্যার আপনজন, সবচেয়ে আপনজন বলুন, তিনি মা। মা ছাড়া যেন কন্যা অসম্পূর্ণ। তো মায়ের স্বাস্থ্য মোটামুটি সুস্থতার দিকে যাবে আশা করছি। আবারও বললাম, বাবার স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। সন্তান এবং স্পাউস, স্বামী বা স্ত্রী, তাদের ক্ষেত্রে বলবো একটু চোট আঘাতের থেকে সাবধান থাকার প্রয়োজন ডেফিনেটলি থাকছে। কন্যার সবচেয়ে প্লাস পয়েন্ট কি জানেন তো? কন্যার প্লাস পয়েন্ট হচ্ছে অর্থ। ইতিমধ্যেই কিন্তু অনেক সময় বিগত দিনগুলোতে ক্যাশ ইন হ্যান্ড, মানে হাতে অর্থ থাকছিল না, নানা কারণে টুকটাক ব্যয় কিন্তু লেগেছিল। এই মাসে আপনারা একটু অর্থের মুখ দেখবেন, মানে হাতে ক্যাশ ইন হ্যান্ড এই জিনিসটা কিন্তু তুলনামূলকভাবে তার প্রবণতাটা একটু বাড়বে। আসে কোথা থেকে অর্থ? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন মোটামুটি ক্ষেত্রে কিন্তু ধীরে কিন্তু আস্তে আস্তে তার উন্নতির একটা সোপান আপনারা দেখতে পাবেন।
7 তারিখের পর থেকে ব্যবসার দিকে নজর রাখতে হবে বা ব্যবসা স্থলকে ঘিরে কোনো রকম গণ্ডগোল হওয়ার যদি সম্ভাবনা দেখা যায় সেক্ষেত্রে কিন্তু মাথা ঠান্ডা করে হ্যান্ডেল করতে হবে। 23 তারিখের পর থেকে এই সমস্যা অনেকাংশে কমে আসবে এবং সেক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। সার্বিকভাবেই কিন্তু শুধু ব্যবসা বলে কথা নয়, কন্যার সফলতা যদি শুরু হয় সেটা 23 তারিখের পর থেকে। কর্মক্ষেত্রে তুলনামূলকভাবে একটা গতানুগতিক পরিবেশই থাকবে বলা যেতে পারে। খুব বেশি যে ডেভেলপমেন্ট বা খুব বেশি যে চেঞ্জ তেমন ক্ষেত্র হয়তো নেই। তবে অনেক কন্যার এই জুন মাসে কর্মক্ষেত্রে প্রবেশের সুযোগ কিন্তু থাকছে। সেই চাকরি হয়তো মানসিকভাবে আপনাদের অতটা স্যাটিসফাই করবে না, সুখী করবে না, কিন্তু সুযোগটা কিন্তু আপনারা পাবেন। কর্মক্ষেত্রে কোনো রকম গোলযোগ যদি তৈরি হয় সেক্ষেত্রে কোনো গণ্ডগোলে জড়াবেন না প্রথমত। দ্বিতীয় ক্ষেত্রে ষষ্ঠে যখন রাহু অবস্থান করছেন তখন জেনে রাখুন যে কোনো প্রতিযোগিতার ক্ষেত্রে আপনারা বিজয়ী হবেন, অর্থাৎ জয়লাভ করবেন। দশম ক্ষেত্রে বৃহস্পতি, যে বৃহস্পতি আপনাদের সপ্তম এবং দশমপতি, এবং বুধ যিনি আপনাদের দশম এবং কেন্দ্র অধিপতি। অর্থাৎ আপনাদের চারটে যে কেন্দ্র 1, 4, 7, 10, সেই কানেকশানটা হয়ে যাচ্ছে দশম ঘরে গিয়ে। সময়টা ডেফিনেটলি ভালোর দিকেই যাবে, বিশেষ করে কর্মক্ষেত্র রিলেটেড জায়গা থেকে। এক্ষেত্রে আপনারা কিন্তু কিছু উন্নতি চোখে দেখতে পাবেন। দেখুন, কর্মক্ষেত্রে শত্রুতা কম বেশি সকলেরই থাকে, আর শত্রু মুক্ত হয়ে বাঁচাটা বোধহয় কেউ পারেন না। কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ যিনি নারায়ণের অবতার ছিলেন, তারও কিন্তু শত্রু ছিল। তো শত্রু নিয়ে অত ভাবিত না হয়ে নিজের কাজটা করুন, এই সময়টাকে কাজে লাগান, ডেফিনেটলি দেখবেন কিছু না কিছু উন্নতি আসছে। তবে একটু দেরি হবে, কারণ চেঞ্জগুলো তো সবে হয়েছে। 23 তারিখের পর থেকে তুলনামূলকভাবে হয়তো বলবেন যে মাসের প্রায় তো শেষ, আর কি থাকলো। হ্যাঁ, তো শেষের দিক থেকে দেখবেন ডেভেলপমেন্টগুলো বা সাকসেস রেটটা যথেষ্টভাবে বাড়ছে। লেখাপড়ার ক্ষেত্রটা এই মাসে আমি ততটা শুভ দেখতে পাচ্ছি না, কারণ নবম ক্ষেত্র, চতুর্থ ক্ষেত্রগুলো একটু প্রবলেমেটিক হয়ে রয়েছে। পঞ্চম ক্ষেত্রটাই তুলনামূলকভাবে বেটার।
মেধা বাড়তে পারে, ডেফিনেটলি মেধা বাড়তে পারে, বুদ্ধির উৎকর্ষতা বাড়তে পারে। হয়তো আগে প্রচুর চিন্তাভাবনা করছেন, সিদ্ধান্ত নিতে পারছিলেন না, এবার হয়তো মনের মধ্যে দ্বৈততা কাজ করবে, এইটা না ওটা, এটা না ওটা, তারপরে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে দেবেন। বুদ্ধির উৎকর্ষতা দিয়েই কিন্তু সেই সিদ্ধান্ত আপনি নেবেন এবং যে সিদ্ধান্তটা নেবেন সেটা তুলনামূলকভাবে খারাপ হওয়ার কথা নয়। যাদের দশা শুভ যাচ্ছে বা অন্তর্দশা শুভ যাচ্ছে তারা তুলনামূলকভাবে বেশি শুভ ফল পাবেন। কন্যার প্রেম খুব যে ভালো যাবে সেটা বলতে পারছি না, কারণ 7 তারিখের পর থেকে প্রেমক্ষেত্রে সারা মাস ধরেই প্রেমক্ষেত্রে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস চলবে। দাম্পত্য ক্ষেত্রেও একটু অশান্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে যাদের বিয়ে হচ্ছিল না, অনেক কন্যারে কিন্তু দেখাশোনাটা শুরু হয়ে যাবে। কিন্তু সপ্তম ঘরে যেহেতু মঙ্গলের দৃষ্টি থাকছে শনির ওপরে, একটা বিষ যোগের প্রভাব থাকছে, সেখানে রাহুর দৃষ্টিও থাকছে। হুট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে কোনো জ্যোতিষকে দেখিয়ে জটক বিচার করিয়ে তারপর সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। তবে তার মানে এই নয় যে আমি বলছি যে আমার কাছে আসুন, একদম না। আপনাদের আশেপাশে যারা আছেন একটু অভিজ্ঞ কেউ, তাকে একটু দেখিয়ে নিতে পারেন, বিশেষ করে বিয়ের সিদ্ধান্তের ক্ষেত্রে। চলে আসবো আইন আদালত কোর্ট কাছারি। দেখুন, প্রতিযোগিতায় জয়লাভ, যার জন্যে মোটামুটিভাবে বলাই যাচ্ছে এই মাসে কিছু প্রতিযোগিতায় আপনারা কিন্তু জয়ী হবেন। তবে যেহেতু ভাগ্যপতি ভাগ্যস্থান থেকে দ্বাদশে আছে, পূর্ণ ভাগ্যের সহযোগিতা থাকছে না। 23 তারিখের পর থেকে সময়টা কিছুটা শুধরে যাবে বা আপনাদের অনুকূলে আসবে। এই সময় কিছু ফাটকা লাভ কিন্তু হতে পারে। যাদের ব্যক্তিগত জন্মছকে ফাটকা লাভের যোগ আছে তারা ডেফিনেটলি কিন্তু এই মাসে কোনো ফাটকা থেকে আয় করতে পারেন। যে কথাটা বলতেই হয়, যারা বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করছেন, ধরুন আপনার বাড়ি কলকাতায়, আপনি ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদে বা বিদেশে আছেন, বলবো এই সময়টা একটু দেখে শুনে পার করতে। দ্বাদশ স্থান, সেখানে অষ্টমপতির অবস্থান, যদিও বিপরীত রাজযোগের একটা ফল আপনারা পাবেন, তা সত্ত্বেও মঙ্গল যেহেতু কন্যার ক্ষেত্রে খুব শুভকর একটি প্ল্যানেট নয় এবং কেতুযুক্ত হয়ে রাহু দৃষ্ট হয়ে থাকছেন, ফলে যারা বিদেশে আছেন বা বাড়ি থেকে দূরে আছেন কর্মের সূত্রে, তারা নানাভাবে তাদের সতর্কতা মেনে কিন্তু চলতে হবে 7 তারিখের পর থেকে।
তাহলে কি হলো? হেলথ হলো, অর্থ হলো, সম্পর্ক হলো, মানে প্রেম দাম্পত্য হলো, লেখাপড়া হলো, আইন আদালত হলো, যারা বিদেশে থাকেন বা বাইরে থাকেন তাদের ক্ষেত্রে বলা হলো। তো মোটামুটি একটা ধারণা দেয়া গেল কেমন যেতে পারে তার আভাস মাত্র। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।